উক্তি আর যুক্তিতে জীবন চলে না, বাস্তবতা এখন চায়।
উক্তিতে আর চুক্তিতে জীবন চলে না, বাস্তবতা চায় পয়সা। তবে বুঝছো ঠিকই, তবে বুঝতে অনেক দেরি হয়ে গেছে, এটা আরো আগে বোঝা উচিত ছিল। তবে তুমি যে টিকটক করো, এই টিকটক করেও কোনোদিন ভালো কিছু হওয়া যায় না, ভালো কিছু করাও যায় না। তাই যেহেতু বলছো যে বাস্তবতা এখন পয়সা, তাহলে পয়সা কামাও। তবে আবার ওই পথে পয়সা কামাইও না যে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা করে, কামাইলে ভালো পথে কামাও।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়? বলতে পারলে না তো? আমি বলছি, অবশ্যই মেয়ে।
আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
বাইরে ভাই, এগুলা নাকি এদের কন্টেন্ট। আসলে এরা তো টিকটকার, টিকটকারদের থেকে তো এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। এদের মাথা তো গোবরে ভরা, এদের থেকে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না, কারণ এদের ব্রেনও নেই, চিন্তাও নেই। তাই এরা কোন সময় কি বলে এদের মাথা ঠিক থাকে না।
এইটা আমরা জানতাম।
কাঠি দিয়ে কান খোঁচাইলে অবশ্যই কানে মজা লাগে, কিন্তু কথা হচ্ছে কাঠি দিয়ে যখন কানে জোরে খোঁচা মারে তখন কেমন লাগে?
14 তারিখের ব্যথা নিয়ে 15 তারিখে পরীক্ষা দিতে পারবি তো বান্ধবী?
14 তারিখ আর 15 তারিখ বাদ দিয়ে বান্ধবী আমি কি বলি আগে সেইটা একটু শোন। 14 তারিখের ব্যথা সম্বন্ধে তোরা জানোস কিভাবে? নাকি তোরাও 14 তারিখে মারা খাইছিলি? মারা খাওয়ার পর 15 তারিখে পরীক্ষা দিতে অনেক কষ্ট হয়েছে, সেই জন্য এখন আইসা অন্যকে আগেই সতর্ক করছিস যাতে মারা খাইতে না হয় আর পরীক্ষা দিতেও কষ্ট না হয়।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া, টাকা পয়সা উড়ায়া সব কষ্ট।
এই সময় ট্রেন্ডিং এ চলছে গানটা, আর গানটার সঙ্গে সঙ্গে নাচটাও অনেক সুন্দর, একবারে অসাধারণ ছিল। আর একটা জিনিস ভাইরাল হবে, সেটা টিকটকাররা পিছন না মারা পর্যন্ত তাদের শান্তি হবে না।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ।
আসলে টিকটকাররা না থাকলে এদের গানগুলো এত পরিমাণ ভাইরালও হতো না। এদের গান ভাইরাল হওয়ার আসল কারণই হচ্ছে টিকটকাররা। কিন্তু কথা হচ্ছে এতগুলো ছেলের মাঝে একটা মেয়ে এইভাবে নাচতে আছে আর ছেলেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ভাই এদের কি লজ্জা শরম নাই? আসল কথা হচ্ছে এদের লজ্জা শরম থাকবেই কিভাবে, এরা তো টিকটকার, টিকটকার দেওয়ার লজ্জা শরম আছে নাকি?
আমার আত্মীয় স্বজনরা বলছিল আপনার বড় ছেলেটা অনেক ভদ্র।
তোর আত্মীয় স্বজনরা বলছে আপনার বড় ছেলেটা অনেক ভদ্র, সেটা ঠিক আছে আমরা মানলাম, কিন্তু কাকে বলছে সেটা তো আগে আমাদেরকে বুঝিয়ে বলবি। তোকে বলছে নাকি তোর অন্য কেউকে বলছে? ক্যামেরাটা পাইছো আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেছো ডায়লগ দেওয়ার জন্য। না আছে ডায়লগের আগা, না আছে ডায়লগের গোড়া।
আম্মু মনে মনে বলছিল ভাগ্যিস ছোটটা এদিকে আসেনি।
ওরে সাউয়ার ঘরে সাউয়া, তুই কিভাবে জানলি যে তোর আম্মু মনে মনে বলছে এদিকে ছোটটা আসে নাই? এত এটিটিউড তোর, এটিটিউড তোর পুটকি দিয়ে ঢুকিয়ে দিবি।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর পেজটিতে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।